রাতে 6-2-এ পরবর্তী একটা ভালো কামব্যাক 6-4-এ। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি যে আরএচকে নেক্সট রাতেও কিন্তু একটা ভালো কামব্যাক দিয়েছে 6-2-এ এবং এই সিরিজ কিন্তু জিতে গিয়েছেন তারা।
ইয়েস, অ্যান্ড সেই সাথে আমরা সত্যি বলবো যে আমরা খুবই দুর্দান্ত কিছু ব্যাটেল উপভোগ করে ফেলেছি। Free Fire World Series Bangladesh 2025 চলছে, আপনারা দেখছেন সেমিফাইনাল এবং গ্র্যান্ড ফাইনালের এই যাত্রা। আপনারা দেখছেন আজকের এই বিশেষ দিন, যে দিনে গ্র্যান্ড ফাইনাল থেকে নিশ্চিত হবেন একটি দল যারা হবেন ক্ল্যাশ স্কোয়াড মোডের চ্যাম্পিয়ন। আমরা কি পারবো আজকে চ্যাম্পিয়নদের সঙ্গে সেলিব্রেট করতে? গাইজ, আপনারা কি সেটাই চান? অবশ্যই প্রিয় দলকে একটা সেলিব্রেশন দিয়ে জানিয়ে দিন যে আসলে আপনারা কোন টিমকে নিয়ে সেলিব্রেট করতে চান প্রিয় দলকে নিয়ে। এবং সেই সঙ্গে কিন্তু আমরা আরো একবার ব্র্যাকেটটি আপনাদের সামনে প্রকাশ করছি। সেমিফাইনালে যে চারটে দল, তাদের মধ্যে থেকে কিছুক্ষণ আগেই কিন্তু আমরা রিফ্লেক্স বনাম টিম রেড হক্সদেরকে খেলতে দেখেছি, যেখানে 2-1-এ জিতে গিয়েছে টিম রেড হক্স, চলে গিয়েছে গ্র্যান্ড ফাইনালে। নেক্সট ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে টিম দি জব ব্রেকার্স আর নোভা নাইটের, যেখান থেকে পাবো রেড হকের প্রতিপক্ষ গ্র্যান্ড ফাইনালের জন্য।
একদম, এরপরেই কিন্তু হবে বেস্ট অফ ফাইভ এর মহা লড়াই, যেখান থেকে পেয়ে যাবো আমরা Free Fire World Series Bangladesh 2025 Clash of Squad Grand Finals এর চ্যাম্পিয়ন দলকে। সো জয়, কি মনে হচ্ছে যে Nova Knights and job breakers এর ম্যাচটা কি রেড হক্স ভার্সেস রিফ্লেক্স এর মতো হবে?
আমার কেন যেন মনে হয়, দেখুন যেভাবে ডমিনেট করে খেলেছে টিম রিফ্লেক্স ইউনাইটেড, যেভাবে কামব্যাক সিনারিও গুলো দেখিয়েছে team Red Hawks, quite similar হতে পারে। নোভা নাইট তারা স্ট্রাগল ফেস করেছে স্টার্টিং পিরিয়ড গুলোতে, তারা ডমিনেটও করতে পেরেছে, তবে ওভার সিমিলার হতে পারে team Red Hawks and Reflex United.
একদম, এবং এই খেলাটি কতটা আমি বলবো যে ইন্টেন্স হবে বা কতটা দুর্ধর্ষ হবে সেটা দেখার জন্য কিন্তু দর্শক আপনাদের সাথেই থাকতে হবে আমাদের। ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সাথেই থাকুন।
এত হাজার হাজার অডিয়েন্সের সামনে বসে যে ব্যাটেল রয়্যাল একদম পুরো রাজার হালে যে খেললা, কেমন লাগছে? অনেক ভয় লাগছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সুস্বাগতম সবাইকে। কেমন আছেন আপনারা? ইয়াস, চলছে FFWS Bangladesh 2025 the grand finale day in CS mode. Yes, আজকের দিনে সিএস মুডের গ্র্যান্ড ফিনালে ডে এবং আমি গোল্টু ভাই যুক্ত আছি আপনাদের সাথে এবং আরো একজন চমৎকার পার্সন আমার সাথে যুক্ত আছে, that is illusionist YT. কেমন আছেন ইলিউশনিস্ট ভাই?
ওকে, খুব দ্রুত আমরা ইলেকট্রিক ভাইয়ের কাছে চলে যাব এবং তার আগে কিছু ইনফরমেশন গুলো প্রোভাইড করে ফেলি, কারণ আপনারাও যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আমার মনে হয় আমরা অলরেডি আমাদের প্রথম দুটি স্কোয়াডকে দেখে নিয়েছি যারা নিজেদের মধ্যে ফাইটে জড়িয়েছিল। তিনটি ম্যাচ হয়েছে সেখানে, যেটা খুবই রেয়ার আমার মনে হয় আজকে সিএস এর দিনে। FFWS Bangladesh 2025 ঠিক যখন থেকে শুরু হয়েছে আমাদের সিএস ব্যাটল গুলো, টিমরা তাদের জায়গা থেকে কিছু ড্রামাটিক্যাল মুভমেন্ট দেখিয়েছে, ড্রামাটিক্যাল কিছু ডিসিশন মেক করেছে। তবে আফটার অল আজকের দিনে এসে যেখানে আসলে বলা যায় যে ইতি টানবো আমরা যে গ্র্যান্ড ফিনালে চ্যাম্পিয়ন টিমকে আমরা পাবো, সেখানে প্লে অফস এর প্রথম দুটো টিম রেড হক্স অ্যান্ড রিফ্লেক্স এর মধ্যে একটা দুর্ধর্ষ অ্যাগ্রেশন ফাইট আমরা লক্ষ্য করেছি। অ্যান্ড সেই সাথে সাথে যদি আমরা বর্তমান দুটি স্কোয়াডের কথা বলি যারা আসলে এই মুহূর্তে ফাইটে জড়াবেন, তারা হলো job breaker and Nova night. তবে প্রথম দুটো টিমকে নিয়ে বেশ কিছু কথা বলার আছে। Team Reflex United and Red Hawks, both team are playing too much good. তবে ইয়াস, রেড হক্স সেখানে একতরফা রাজত্ব দেখাতে পারেনি, তবে যেটা পেরেছে সেটা হলো নিজের কাছে ম্যাচ রাখতে তারা পেরেছে, দুটো ম্যাচ নিজেদের দখলে রাখতে। That's why আমরা বলতেই পারি গ্র্যান্ড ফিনালিস্ট টিম হিসেবে যদি কোনো টিম অলরেডি চলে যায়, that is team Red Hawks, এবং তাদের সাথে আরো একটি টিম যাবে জব ব্রেকার নয়তোবা টিম নোভা নাইট। এবং এই দুটো টিমের মধ্যে আরো একটি টিমকে আমরা পেয়ে যাবো যারা লড়াই করবে রেড হক্স এর অপোনেন্টে, এবং সেইখান থেকে আমরা পেয়ে যাবো আমাদের চ্যাম্পিয়ন টিমকে। So are you ready everyone? সবাই প্রস্তুত হয়ে যান FFWS Bangladesh 2025 এর আজকের এই মহামঞ্চে নিজেকে দেখার জন্য, নিজের পছন্দের টিমকে নিয়ে চিয়ার করার জন্য। এবং আমরাও কিন্তু বেশ প্রস্তুত আমাদের পছন্দের টিমগুলোকে নিয়ে চিয়ার করার জন্য। আপনার অল প্রথম দুটো ম্যাচ শেষ হলো এবং দুটো টিমের ম্যাচ শেষ হলো, যেখানে আসলে রেড হক্স এর প্রথম যে রাউন্ড ছিল বারমুডা, সেখানে একদমই আসলে উইনিং সিনারিও পর্যন্ত পৌঁছানোর সুযোগ হয়নি, বুইয়া সিকিউর করার আসলে সুযোগটা হয়নি। 6টি রাউন্ড ছিল রিফ্লেক্সের কাছে, সেখানে 4টি রাউন্ড মোস্ট প্রবাবলি বের করতে পেরেছিল টিম রেড হক। তবে সেখান থেকে খুব বেশি দাপট আমরা রেড হক্সের প্রথম ম্যাচে পাইনি। তবে পরবর্তী ম্যাচেই যেন ভাগ্যের চাকা ঘুরে গেছে, কালাহারি দিয়েই রেড হক্স তাদের যাত্রাটা শুরু করেছে। রেড হক্সের কাছে ছিল একটা হিউজ অ্যামাউন্ট অফ রাউন্ড, যেখানে 6টি রাউন্ড তারা কনফার্ম করেছে শুরুতেই, এবং that's why second ম্যাচের চ্যাম্পিয়ন আর বুইয়া সিকিউর করা টিম কিন্তু রেড হক্সকে বলা যেতেই পারে। তবে ইনফরমেশন গুলো জেনে নিতে চাইবো ম্যাচ আপ, যেখানে অলরেডি আমরা বলে নিয়েছি আজকে পরবর্তী দুটো টিম যারা আসলে ফাইট করবে, যারা নিজেদের মধ্যে লড়াই করবে, তারা আর কেউই নয়, Nova Knight and the Job Breakers. একেবারে চমৎকার দুটি স্কোয়াড এবং বেশ ফ্যান ফেভারিট দুটি স্কোয়াড বলতেই হয়।
হ্যালো।
অনেক নাটকীয়তা, অনেক রাজত্ব দিয়ে শেষ হয়েছে আজকের দিনের এই রাজকীয় মোমেন্ট গুলো শেষ হয়েছে, এই মুহূর্তগুলো।
হুম হুম
তবে জব ব্রেকার্স, ইয়াস, এই টিমটাকে নিয়ে আসলে বেশ কিছু কথা বলার আছে। অলসো the Nova Knights, তারাও কিন্তু তাদের জায়গা থেকে ফায়ার পাওয়ার দেখিয়ে এসেছে। বেশ ভালো ভালো টিমদেরকে ডমিনেট করে আজকের দিনে তারা নিজেদের অবস্থানটাকে সিকিউর করে নিয়েছে। সো that means বলা যেতেই পারে যে Nova Knight and Job Breaker, best of luck. And অবশ্যই খুব দ্রুত আমরা দেখে নিব বাকি ফরমেশন গুলো, বাট তার আগে টিম লাইন আপটাকে নিয়ে কথা বলতেই হয়, কারণ টিম লাইন আপসে কোন কোন টিম রয়েছে সেইটা জানি, বাট প্রেডিক্ট করাটা কঠিন যে কাকে আসলে বসিয়ে রাখা হবে।
ইয়েপ।
জব ব্রেকার্স যেখানে রয়েছে জেবি মিকো 7, রয়েছে নিয়ামজা ফ্রিক 22 রিওয়াক, রয়েছেন আমাদের সাথে জেবি হিউজেন এবং একই সাথে সাথে নোভানাইট, সেই টিম থেকে আমরা দেখছিলাম রাস্টি 07, ফাহিম গড, ক্র্যাকেন, এসপিআর, নোভানাইট শিহান অ্যান্ড নোভানাইটের সেই চমৎকার অ্যাথলেট সরি 9। এবং ইলিউশনিস্ট ভাই, I guess এই মুহূর্তে আপনি আমাদের সাথে যুক্ত আছেন। টিম লাইন আপ দেখে কি মনে হচ্ছে যে আজকের দিনে অবশ্যই প্রেডিক্ট করা কঠিন, আমি জানি যে কোন দুটো টিম আসলে বসে থাকবে, কোন দুটো প্লেয়ার বসে থাকবে, তবে যদি আজকের দিনে এই মুহূর্তে পরবর্তী ম্যাচে আমরা যাই, তবে ফাইটটা কেমন হতে এক্সপেক্ট করছেন?
হুম। ভাই, আজকের দিনে ফাইট প্রিডিক্ট করে একটু টাফ লেভেলের, কারণ স্টার্টিং এ যে ম্যাচটা আমরা এনজয় করেছি জো বেকার্স এর, সেটা অতিরিক্ত লেভেলে অসম ছিল। রিফ্লেক্স এর কাছ থেকে যে এরকম পারফরমেন্স, আশা করছি ফ্যানরা দেখে অনেক বেশি অবাক হয়েছে। ফার্স্ট ডে এর ফার্স্ট ম্যাচ হিসেবে যেই এক্সাইটমেন্ট অডিয়েন্সরা পেয়েছে, এই ম্যাচে এসে যে কি হবে সেটা একটু টাফ। বাট জো বেকার্স এবং নোভানাইট দুইটা টিম দুর্দান্ত টিম। জো বেকার্সের পারফরমেন্স আমরা এনজয় করেছি এর আগে, নোভানাইটের পারফরমেন্স আমরা এনজয় করেছি। আর রিসেন্ট টাইমে বলবো না, কয়েকদিন আগে কিন্তু জো বেকার্স এবং নোভানাইট হেড টু হেড কমব্যাটে মগ্ন হয়েছিল, সেইখানেও কিন্তু রেজাল্ট অন্যরকম ছিল। বাট আজকে নোভানাইট হয়তো বা ওই যে রেজাল্টটা, ওই যে অপ্রত্যাশিত ঘটনা ঘটেছিল, সেইটার একটা I guess প্রতিশোধ বলা যায় না সেটাকে, বাট কামব্যাক বলা যায়। আজকে দেশে সেরকম পারফরমেন্স দেখাবে। এমনিতে আমরা জানি কিন্তু বিআরে নোভানাইট কিন্তু আপাতত নেই। সো এটা নোভানাইটের লাস্ট চান্স, যে কোনো ট্রফিতে নিজেদের হাতটা ঝাপটে ধরা, এটা লাস্ট চান্স। সো নোভানাইটের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ। নোভানাইট ছাড় তো দিবে না খুবই সহজে গোলটু, আমার যেটা বিশ্বাস। আর জো বেকার্স তো আছে, ও যে একটা টিম, তারা তো এত সহজে ছাড় দিবে না। বাঘের সিংহে লড়াই হবে আজকে, বাঘ ভারী হবে নাকি সিংহ, সেটা হচ্ছে সময় বলে দিবে।
এক্স্যাক্টলি, সেটা সময় বলে দিবে, তবে সময়ের চাকা এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাবো। বাট তার আগে বেশ কিছু ইনফরমেশন যেগুলো আসলে আমরা পাচ্ছিলাম আমাদের ইলিউশনিস্ট ভাইয়ের কাছ থেকে, যে নোভা নাইটের জন্য আজকের অপরচুনিটি হলো সর্বশেষ অপরচুনিটি।
Yep.
FFWS Bangladesh 2025, সেই শুরু থেকেই ড্রামাটিক্যাল বেশ মুভমেন্টের কথা আমরা বলছিলাম। আমাদের বিআর মুড, সিএস মুড দুটো মুডেই টিমদের রাজত্ব ছিল। তবে হ্যাঁ, বেশ কিছু সুইচ ফরম্যাট আমরা ফেস করেছি সিএস মুডে, এবং সেই সুইচ ফরম্যাট থেকে অনেকগুলো সুযোগ পেয়েছে টিমেরা। সেখান থেকে অনেকেই আমরা দেখতে পেরেছি যে 0-1 ফরম্যাট থেকে চলে গিয়েছে 1-1 ফরম্যাটে, এবং কিছু টিম যারা 1-0 ফরম্যাট থেকে গিয়েছিল, তবে তার পরবর্তীতে 1-1 ফরম্যাট থেকে কিছু টিমকে ছিটকে পড়তে হয়েছে, দুটো টিমকে ছিটকে পড়তে হয়েছে। এবং আমার মনে হয় সেই ছিটকে পড়া টিমের মধ্যে নোভানাইট ছিল না, তবে বিআরে ছিটকে পড়লেও এই সিএস এ ছিটকে পড়েনি। তবে আমার মনে হয় এই সুযোগটাকে ইউটিলাইজ করা যেতেই পারে। ম্যাপ অর্ডার একেবারে ভিজুয়াল আমরা দেখতে পাচ্ছি। স্কিন ইলিউশনিস্ট ভাই, প্রথম ম্যাচ যেটা অনুষ্ঠিত হতে চলেছে আমাদের চিরচেনা ভালোবাসার ম্যাপ বারমুডাতে।
Yeah.
সেকেন্ড ম্যাচ যেখানে থাকবে স্পাইসি, সেখানে থাকবে কিছুটা রোমাঞ্চকর মুহূর্ত কালাহারি দিয়ে, এবং সর্বশেষ ম্যাচ যেটি আসলে ডিসাইডিং ম্যাচ বলা যায়, সেই ডিসাইডিং ম্যাচ পর্যন্ত যদি গড়ায় তবে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে নেক্সট ম্যাপের মধ্যে। সো কেমন যেতে পারে টিমদের রোটেশন একেবারেই বলা যাচ্ছে না, তবে ইয়াস তিনটি ম্যাপই যথেষ্ট ভালো এবং আমার মনে হয় প্লেয়ারদের খেলতে খেলতে একটা অভিজ্ঞতা তো হয়েই গেছে অলরেডি।
আর আজকের দিনে তিনটা ম্যাচে যাওয়ার একটা টেন্ডেন্সি ফার্স্ট ম্যাচে আমরা খেয়াল করেছি, সেইখানে রিফ্লেক্স আর জোবেক আর এস কে হচ্ছে গিয়ে তিনটা ম্যাচ খেলেছে। এই ম্যাচে যদি গোলটু সেটার পুনরাবৃত্তি হয় তাহলে বলাই চলে আজকের দিনে সবগুলো টিম নিজেদের পারফরমেন্স দেওয়ার ট্রাই করছে, বেস্ট পারফরমেন্স বলতে বেস্ট লাইফের সেরা পারফরমেন্স দেওয়ার ট্রাই করছে। বা যদি প্রিভিয়াস ম্যাচটাকে আমরা যদি একটু মানে একটু ব্যাকে নিয়ে আসি, কথা বলি ওই ম্যাচ দিয়ে, তাহলে কিন্তু রিফ্লেক্সের যে পারফরমেন্স ছিল সেটা আশা করছি আর আজকেরা হচ্ছে গিয়ে একবারও ভাবিনি এইরকম চমৎকার লেভেলের পারফরমেন্স। বিশেষ করে এইম বোটের ফার্স্ট ম্যাচে এইম বোট যে দুর্দান্ত খেলা দেখিয়েছে, আর আজকেরা হয়তো বা ভাবেইনি যে কি হচ্ছে, কোন টিমের সাথে খেলছি আমরা, এটা কি ইন্টারন্যাশনাল টিম নাকি কি হচ্ছে না হচ্ছে, ভেবাচেকা খাওয়ার মতো রাউন্ড ছিল। 6-2 তে ওই ম্যাচটা শেষ হয়েছে। সেকেন্ড ম্যাচেও পারফরমেন্স ভালো ছিল, সেকেন্ড এবং থার্ড ম্যাচে টাকলা হচ্ছে গিয়ে ধরেছিল হাল। এইম বোটকে সেই রকম দেখিনি আমরা সেকেন্ড এবং থার্ড ম্যাচে, ওই একটা হয়তো বা রিফ্লেক্সের জন্য পিছপা হয়েছে ওই ম্যাচগুলোতে। রিফ্লেক্সের জন্য যদি এইমবট একটু হেল্প করতে পারতো তাহলে কিন্তু খেলার রেজাল্ট অন্যরকম হতে পারতো। আজকে এই ম্যাচে জেবি এবং এনকে এই ম্যাচে কোন প্লেয়ারটা নিজের টিমের জন্য ওই এইমবট বা টাকলার রোলটা প্লে করবে সেটা দেখার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি।
ইয়া, একদমই। এবং সেই সাথে সাথে আমাদের প্রথম ম্যাচ শুরু হয়ে গেছে আজকের দিনের। জব ব্রেকার নোভা নাইট <laughs> প্রথম রাউন্ডে তারা একত্রিত হবে, খুবই দ্রুত ফাইটে জড়াবেন। তবে প্রথম শট কানেক্ট হবে মিকোর গায়ে, বেশ কিছু শট কানেক্ট হয়েছে, বুলেট কানেক্ট হয়েছে, সো প্লেয়ারটির এইচপি খানিকটা লুজ হয়েছে। তবে এখন পর্যন্ত রয়েছে ম্যান পাওয়ার, এখন পর্যন্ত রয়েছে সেই সুযোগ, জাস্ট নিজের ট্রিগার কন্ট্রোল করতে হবে, একটা বুঝে শুনে স্টেপ, একটা বুঝে শুনে রোটেশন নিতে পারলে সেখানেই সুযোগ আছে আজকে প্রথম রাউন্ড দিয়ে রাজত্বটা করার। তবে প্রথম রাউন্ড যেই টিমের কাছে যাবে অ্যাডভান্টেজ, যেটা নিয়ে প্রায় সময় লিশমিত ভাই আমরা কথা বলি যে অ্যাডভান্টেজ কিন্তু অনেক বেশি পেয়ে থাকে যদি প্রথম রাউন্ড কোনো টিমের কাছে চলে যায়।
ইয়েস,
তবে ইয়াস, প্রথম রাউন্ড কার কাছে যাচ্ছে সেটা বোঝা কঠিন, কারণ প্রত্যেকটা টিমই খানিকটা সেফলি খেলছেন, কিছুটা ডিফেন্সিভ মুডে আছে, কিছুটা ড্যামেজ আবারও মিকোর গায়ে কানেক্ট হবে। তবে এবার লং থেকেই MP500 এর বেশ কিছু শট কানেক্ট করেছে জুমিং জুম আউট, তিনটি player back to back down হয়ে যাওয়া, ক্র্যাকেন একাই যেন মনস্টার হয়ে দাঁড়িয়েছেন এই রাউন্ডে। এবং লক্ষ্য করুন সেই ক্র্যাকেন যার কথা বারংবার বলছিলাম আমরা, নোভা নাইটের এই ম্যাচে এসেও দুটো প্লেয়ারকে একা লুজ ডাউন করেছে এবং রাস্টির সাহায্যে সেখানে তিনটি প্লেয়ার লুজ হয়ে গেছে জব ব্রেকারের কাছ থেকে। সো হিরোজন the last athlete মুশকিল, তবে এই ম্যাচ বা এই রাউন্ড বের হয়ে গেল, পরবর্তী রাউন্ড অসম্ভব কিন্তু নয়।
ওয়াও ভাই, last player from TV and here we go, Nova Knight এবং জোবেকার্স। ফার্স্ট রাউন্ডে হচ্ছে গিয়ে একটা অপ্রত্যাশিত ঘটনা, জোবেকার্স থেকে একটি হ্যান্ডেল করা লেগেছে ফার্স্ট রাউন্ড। কিন্তু গোলটু আমরা প্রত্যেকবার বলি যে ফার্স্ট রাউন্ড খুবই ইম্পর্টেন্ট, রিফ্লেক্স কিন্তু সেইখানে আগের দিনের তিনটা রাউন্ডে কিন্তু সেই কাজটা করেছে, তিনটা ম্যাচেই বলি প্রত্যেকবারই তারা রাউন্ডগুলো লুফে নিয়েছিল। এইবার কিন্তু নোভা নাইট সেটা লুফে নিয়েছে, জোবেকার্সের জন্য একটা হার্ড স্টার্ট হতে যাচ্ছে। দেখা যাক জোবেকার্স এখানে কি রকম ভাবে পরিবেশটাকে হ্যান্ডেল করতে সক্ষম হয়। এখন যদি আসি গেমটাকে একটু সাইডে রেখে গোলটু, আজকে দিনে জোবেকার্সের জন্য টপ প্লেয়ার কাকে তুমি হিসাব করছো, কোন প্লেয়ারটা হচ্ছে জোবেকার্সের জন্য বিশেষ রোল প্লে করতে যাচ্ছে, আর নোভানাইটের ক্ষেত্রেও কোন প্লেয়ারটাকে তুমি দেখতে চাচ্ছ বা দেখতে পাচ্ছ যে মেইন রোল বা লিড হিরো হিসেবে নিজের টিমের জন্য খেলবে।
ওকে, স্টার বয় <laughs> এই মুহূর্তে আসলে বলাটা বেশ কঠিন, কারণ আফটার অল রোল ওয়াইজ যেহেতু সিএস মোডে প্লেয়াররা পার্টিসিপেট করে, তবে হ্যাঁ, অ্যাজ এ রাশার হিসেবে আমার মনে হয় যেহেতু সিএস মোডটাতে অনেক ভালো করার সুযোগ আছে, টিমকে অনেক কিছু উপহার দেওয়ার সুযোগ আছে। সো that means যদি একজন টিমের রাশার খুব ভালো খেলে তবে সেই টিমটা অবশ্যই ভালো করবে। হিরোজনের প্রতি সেই এক্সপেকটেশন রয়েছে জব ব্রেকার, বাকি প্লেয়ার যারা আসলে রয়েছে, যারা খেলছেন তারা প্রত্যেকেই যথেষ্ট ভালো খেলে। তবে হ্যাঁ, হিরোজন যদি সেখানে আমার মনে হয় সাপোর্ট দিতে পারে, মিকো থেকে শুরু করে বাকি প্লেয়ার একটা পারফেক্ট পারফরমেন্স দিতে পারবে। এবং নোভা নাইটের কথা যদি সেক্ষেত্রে বলতে হয় লিখিরেশ ভাই, সেই ক্ষেত্রে আসলে আমার কোনো প্রকার মানে কমেন্ট প্রোভাইড করার সুযোগ নেই, কারণ after all এত পারফেক্টলি প্রত্যেকটা প্লেয়ারদের পারফরমেন্স ম্যাচ করে।
Kraken I guess
ইয়েস, ক্র্যাকেন তিনি ট্রাই করছে ভালো, তবে রাস্টিকে কি করে পিছিয়ে রাখি বলুন, এবং বাকি প্লেয়ার যারা আসলে রয়েছে তারাও ঠিক কতটা সাপোর্টিভ খেলে আমরা কিন্তু ম্যাচে সেটা লক্ষ্য করি।
Rusty, সেটাই বলে আমি অবভিয়াসলি। আর সবচেয়ে আমার মনে হয় আজকে সবচেয়ে 100 থেকে আরো 100 থেকে বেশি প্লে বোধহয় নোভানাইটের সাইড থেকে আমরা দেখতে যাব, আমার যতদূর বিশ্বাস। কারণ তারা যেহেতু ভিআর থেকে ছিটকে পড়েছে, আজকের দিনটাকে তারা নিজেদের জন্য একটা ঐতিহাসিক দিন বা স্মরণীয় দিন করে রাখতে চাইবে, অবভিয়াসলি এটা হচ্ছে গিয়ে মানা যায়। সো সেটা হচ্ছে সেই ক্ষেত্রে নোভানাইটের পারফরমেন্স যদি অনেক লেভেল অনবদ্য হয়, জবে কাজকে আর একটু সিরিয়াসলি হচ্ছে গিয়ে নজর দিয়ে খেলা লাগবে ম্যাচগুলো, প্রত্যেকটা রাউন্ড হিসাব নিকাশ করেই খেলা লাগবে। টিমটাকে হচ্ছে গিয়ে ওই চোখে দেখা যাবে না যা ঠিক আছে এই টিমের সাথে আমরা প্রিভিয়াসলি ম্যাচ খেলেছিলাম, এই টিমের সাথে এক্সপিরিয়েন্স আমাদের রয়েছে এবং চাইলে আমরা ধরাশায়ী করতে পারবো। ওই মেন্টালিটি থেকে একটু ছিটকে এসে না, এই টিমের হচ্ছে আজকে যেহেতু আজকে আমাদের অপোনেন্ট এবং তাদেরকে হচ্ছে গিয়ে আমরা একদম ছাড় না দিয়ে খেলতে চাইবো, ওই টাইপের খেলা জবের কাছ থেকে খেলা লাগবে, একটু ছাড় দিয়ে বা একটু গা ছাড়া হয়ে
দেখছেন, আবেগ সাপোর্ট করছে না, যে বিরেক কইলাম না।
প্রায়োরিটি দেওয়া হচ্ছে বলে আমার মনে হচ্ছে। মিকো এবং ফাহিম গোটের কাছে দেখলাম, ফাহিম গোট একজন অনবদ্য প্লেয়ার, এই প্লেয়ারের খেলা আমরা অনেকবার এনজয়
এই চুপ।
সেই জেবি নেট চলে গেছে গাইস, ভাবো এবার।
করেছি। আর এইদিকে হিরোজেন, মিকো, রিভাক এই চারজন প্লেয়ারকে নিয়ে বলার মতো কিছু নেই।
আল্লাহ, একটা প্লেয়ারের নেট নাই, আবারও নেট মানে সবাই একসাথে না,
চমৎকার লেভেলের প্লেয়ার এই সব কয়টা, যাদেরকে বলছি নাম, রাস্টির কথা বলো,
সবাই তো একসাথে।
কিন্তু তো তাহলে কেমনে কি?
শিয়ালের কথা বলো, খুবই চমৎকার গো।
ওই যে লোন আছে, কই নেট আছে গো?
হ্যাঁ, ঠিক হয়েছে।
কাকে ছেড়ে কার কথা বলবো আমি বুঝতে পারছি না।
সেটাই আসলে কাকে ছেড়ে কাকে এবং সেই ধরাধরির খেলায় আপাতত এসে
ওকে গাইস, ম্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে জ্যাবি ভার্সেস
ওই গাইস, ম্যাচ কিন্তু
বলা যায় যে
নোভা নাইট, নোভা
অলরেডি শুরু হয়ে গেছে
প্লেয়ার
নাইটে
এখানে।
আউটস্ট্যান্ডিং এবং প্রত্যেকটা প্লেয়ার তার জায়গা থেকে বেস্ট
এখানে আমরা হচ্ছে জ্যাবি
এখানে
পারফরমেন্স প্রোভাইড করবে।
সাপোর্টার আর
আমি তো
অলরেডি ফাইট শুরু হয়ে গেছে থেকে খানিকটা ড্যামেজ
রুল গেমিং হচ্ছে
গেমিং হচ্ছে।
তার
নোভা।
স্টেপ নিতে চায় না।
ভিন্ন ভিন্ন টিম সাপোর্ট করলে তো ভালো না?
এইদিকে জব ব্রেকারের কথা যদি বলতে চাই, তারাও কিন্তু নেই এখনো আবদ্ধ রয়েছেন।
সেটাই তো বলতেছি তো। তুমি আচ্ছা, তুমি এটা বলো যে আরএসকে নাকি যে কোন, এটা বলো।
তবে টিম থ্রো করা হয়েছে টিম নোভা নাইটের
জানি জানি জানি।
আগে দেখি না কেন যে
এগেইনস্ট, সেখানে কিন্তু
জিতে কিনা, যদি না জিতে
না, আরেকটি নাকি জেবি সাপোর্ট করবে, এটা আগে বলো।
এইচপি লুজ করবে। তো এখন পর্যন্ত বলা যায় না পুরো টিমটাকে আমরা ড্যামেজ প্রোভাইড করতে দেখেছি, তবে হ্যাঁ কিছুটা এইচপি লুজ করেছেন তারা।
দাঁড়ান কালকে বলতেছি।
ফ্রিক তার গায়ে বেশ কিছু শট কানেক্ট হয়ে গেছে, আবার গ্রাউন্ড ধরে খেলছে Nova Knight.
কি জানি বলে ওই যে সর্বঘাটে কাঠালি করাটা কি জানি একটা কথা আছে না এরকম?
It's a good decision এবং ভাই লক্ষ্য করুন নোভা নাইটের টেকনিক্যাল অ্যাবিলিটিটা 3v1 ফরম্যাটে যেখানে রাস্টি আবার গ্রাউন্ড
দুইটাই স্কোয়াড মেট, দুইটাই আমার টিমমেট, দুইটার সাথে আমি খেলে আসছি। এখন আমি একজনকে সাপোর্ট করলে একজন রাগ করবে না বলেন?
না না না, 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 হ্যাঁ, ঠিক।
থেকে তিনটি প্লেয়ারকে একা চার্জ করছেন।
এন্ড কপাল ভালো যে ফার্স্ট রাউন্ডে কারো হাতে গ্রেনেড নেই। যদি গ্রেনেড থাকতো জোবেকাজের চারজন প্লেয়ারের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যেত।
আরে ধরে আগুন থেকে জেবি জেবি
তারপর দেখা যাক এখন অবস্থা ভালো খারাপ
Go down.
কে বলছে আমি সাপোর্ট করলে ভাই, এই যে লাস্টে লাস্ট ম্যাচ নেই।
খুবই সিনারিও হতে যাচ্ছিল, but never mind, 3v1 scenario. Rusty শুধুমাত্র একা বেঁচে গিয়েছে।
আল্লাহ না করো, যদি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারে তো সাইডটা সাইডটা One tap.
শিহানকে revive impossible right now. Rusty versus Hughes and Freak, and here we go.
হ্যাঁ, আর কি আমার তো ভয় লাগতেছে।
First round এইবার চলে গেল জোবেকাজদের হাতে।
ফার্স্ট রাউন্ড এখানে অলরেডি জ্যাভিরা কিন্তু জিতে গেছে গাইস।
গড প্লেয়ার খুবই বাজে, খারাপ খেলার পর থেকে ওরকম ভাবে ভালো খেলতেই পারতেছে না এনকেরা।
ব্রেকারদের কাছে এবং এটা একটা চমৎকার কামব্যাক বলা যায়। এরকম একটা ইন্টেন্সিভ ফাইটেও যে কামব্যাক করা যায় সেটা টপ ব্রেকার করে দেখিয়েছে তার জায়গা থেকে সেটা দেখিয়ে।
কাইতে মেরে দিল লাস্টে ভাই, ও কি করবে আর বলো।
রাশার গুলো যখন অ্যাগ্রেসিভ প্লেয়ার গুলো আরো বেশি
বাসা নাই, বাসা নাই।
উনি বাসা নেই, ওনাকে বাসা থেকে বের করে দিছে।
অ্যাগ্রেসিভ হয়ে উঠে করতে পারে, দেন অ্যাডভান্টেজ টিমের কাছে যাবেই যাবে।
হুম।
এই মুহূর্তে হিরোজের এবং রিওয়াককে দেখে সেটাই বোঝা যাচ্ছে দুটো দুটো করে কিল রয়েছে দুটো প্লেয়ারের কাছে এবং ওভারঅল 4 পয়েন্টের সাথে টপ ব্রেকার একটা ভালো রাউন্ড বের করেছে বলতেই হয়।
ভাই হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা ভাই? জেবি জিতবে না? দেখা যাক, দেখা যাক কারা যেটা। জেবি জিতবে তো ভাই, দেখতেছো না প্রথম রাউন্ড কি সুন্দর করে নিয়ে নিল। আচ্ছা ওই ছেলেটার কি নেট নাই নাকি?
তবে সেকেন্ড রাউন্ড সেই দিকে যদি যাই তবে বোঝাই যাচ্ছে আর একবার নোভা নাইট তারা সেকেন্ড ফ্লোরের দিকে এগিয়ে যেতে চাইবে।
ও আবারও দাঁড়ায় আছে এখানে। ওই যে না না দাঁড়ায় নাই, দাঁড়ায় নাই, আচ্ছা দাঁড়ায় নাই ভাই, নড়তেছে যাই।
তবে ইকুইটা
না, নেট
আচ্ছা
অনেকটা রিস্কি করা
খারাপ, নেট খারাপ।
কি ওটা তো
ও বট বট ওয়াক বট, হ্যাঁ।
বোঝাই প্লেয়ারের গায়ে কানেক্ট হবে না, কারণ প্রত্যেকটা প্লেয়ারই রয়েছে সেকেন্ড ফ্লোরে।
কি রে,
খানিকটা সুইচ সিনারিও মেইনটেইন করছেন মিকো, ড্যামেজ দেওয়ার চেষ্টা রাস্টি থাকবে
ফ্রিকের নেট কি আসছে?
না, নাই,
ফ্রিকের মনে নেট আসে নাই।
তবে ইয়াস টাইম
আসে নাই।
না না ফ্রিকের নেট আসে নাই।
ফ্রিককে গুড বাই জানিয়ে এই মুহূর্তে হিরোজেন মিকো এন্ড রিওয়াককে একটা দলবদ্ধ পারফরমেন্সের জন্য
আরে কি ইস্যু হইতেছে বুঝলাম না সেম জায়গায়।
আরে
দিয়েছে নোভা নাইট। দলবদ্ধ পারফরমেন্স দরকার এই মুহূর্তে লিশনিস ভাই, কারণ দলবদ্ধ পারফরমেন্স ছাড়া এই রাউন্ড বের করা খানিকটা হবে
সেম জায়গায় কিভাবে ভাই সমস্যা হবে? প্রত্যেকটা প্লেয়ার নেট আছে, একজন নেট কেমনে থাকে না এটা তো বুঝলাম না।
ইয়েস, মিকোকে দেখতে পাচ্ছি
নাকি কল মন দিতেছে নাকি কি?
হোল্ড করতে টিমকে হয়তো হেভি দিচ্ছে বর্তমানে এই রাউন্ডে, দেখা যাক।
আর না, কিভাবে কল দিবে? এটা স্পন্সরের ডিভাইস না?
আর হিউজেন দুজনও রয়েছে প্লেয়ার মোটামুটি বিল্ডিং এর ছাদে
হ্যাঁ তো আচ্ছা, তাহলে স্পন্সর ডিভাইস তাহলে প্রত্যেকটা প্লেয়ার নেট আছে, একজনের নেট কেমনে থাকে না এটা আমার
হয়তো পারে ওই ডিভাইসটা দিয়ে প্রবলেম করতেছে।
বাকি প্লেয়ারগুলো থেকে বুঝবে। নিচে একজন নামলো, কিলটা লুফে নেওয়া হলো।
ডিভাইস সিঙ্গেল ডিভাইসে প্রবলেম করে।
শিহান ওইদিকে নকডাউন হয়ে গিয়েছে।
3-1 একটা ফাইট।
হিরোজেন মিকো ডাউন, রিও সিঙ্গেল alive, knockdown হলো
নাইস
ও এটা নক হয়ে যাবে।
তার সাইড থেকে আরেকজনকে।
Nice.
Fahim got go knockdown, 1v1 scenario.
wow wow ভাই সাব
ওই
Rio একদম বিউটি বিস্ট, একাই তিনটা কিল লুফে নিয়েছে এই জায়গাতে।
1v3
নাইস।
রাউন্ডটা গোল টু ছিল না জোবেকাজের হাতে, বাট সামহাউ রিও হাউ করেছে
ওদের
1v3 বলবে
একা
ছিল না।
ভাই, কি খেলা দিল।
একে একে করে সব বইটাকে ধরাশায়ী করেছে প্লেয়ারদেরকে।
Nice, nice, nice.
এই রাউন্ড আবারও চলে গেল জোবেকাসদের হাতে।
Wow, what a match! কিভাবে আসলে ম্যাচটা এগিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে। এক্সাইটমেন্ট এবং সেই সাথে সাথে প্লেয়ারদের মধ্যে সেই স্পিরিটটাকে আমরা ফিল করছি। সিরিজ ভাই, রিভা কার্মা একটা রাজকীয় ম্যাচ শেষ করলো after all with 5 elimination point, যেখানে হিরোজেনের কাছে রয়েছে তিনটি। তবে এখন পর্যন্ত বিগ অ্যান্ড মিকো তাদের খেলা তার আগে প্লেয়ার যেন তারা
Okay, হিরোজেন কিন্তু সিএস অনেক ভালো খেলে,
এবার লেট আছে সবারই, চলো।
মঞ্চে নিজেদের রাজত্ব দেখাচ্ছে। অন্যদিকে নোভা নাইট করছে খানিকটা পিছিয়ে, ক্র্যাকিং এসপিআর এবং সিহানের কাছে রয়েছে একটি একটি করে এলিমিনেশন পয়েন্ট।
ভাই নোমানের খেলা খুবই ডাউনফল চলতেছে, যা লাগতেছে অনেক লেভেলে ডাউনফল চলতেছে। এই যে 1v3 বলে খেলা গেল ইজি ম্যাচে,
তবে এইবার হিরোজেন তিনি আবার গ্রাউন্ড আরো একবার ক্যাচ করতে চান, সেখানে ইংলিশের কাছ থেকে পৌঁছেই যাবেন।
ওরা তো বুঝেই উঠতে পারে নাই।
তবে যেটা থেকে আসলে তাদেরকে বাঁচতে হবে সেটা হলো বুলেট, প্রতিটা বুলেট থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। খানিকটা স্প্লিট দিতে পারে জব এখানে লক্ষ্য করা যাচ্ছে
জিনিসটা হয় না, এই যে 1v1 যায়, এই জন্য যে মুখের মতো নায়কের সাথে ফাইট করতে আসে একজন একজন করে
খানিকটা অ্যারাউন্ডিং রোটেশন নিয়েছেন, খানিকটা অ্যান্টি ক্লকওয়াইজ নিয়েছেন, লং থেকে করছেন একের পর এক চার্জ বা হাতে তার এই যে ফাইভ হাতে তার এই যে অ্যাপ্রোচগুলো, তার এই যে শটগুলো একেবারেই বলা যায় অ্যাগ্রেসিভ
জ্যাভিচি তাকে মিস করতেছে, হ্যাঁ অবশ্যই।
নাই,
কিছু শট। তবে মিকো ইউজি হাতে তিনিও হচ্ছে যথেষ্ট অ্যাগ্রেসিভ রূপ দেখাচ্ছেন ইশরিফ ভাই, সেটাও
পিজা যাতেছে।